হাতে আর মাত্র কয়েকটা দিন, আর তারপরেই পুজো। আর এই পুজো মানেই কেনাকাটা তো করতেই হবে। তো তার জন্য কোনো ঠিকানা খুঁজে পাচ্ছ না? চিন্তা কি, রয়েছে বালুরঘাটের RS group. বাড়ির ছোট্ট সদস্য থেকে বাড়ির বড় সকলের জন্যই কিন্তু একই ছাদের তলায় নিজেদের পছন্দসই পোশাক পেয়ে যাচ্ছেন। তো চলুন দেখে নিই। শাড়ির কি কি সম্ভার রয়েছে চলুন দেখে নেওয়া যাক।
আমাদের কাছে পাবেন কাশ্মীরি কাতান silk, tissue silk, pure, ikat, Paithani silk, Kanjivaram, আরও ভ্যারাইটিস আছে। পুজোর কালেকশন সব রকমই পাবেন।
চলুন কথা বলে নেওয়া যাক RS গ্রুপের এক সদস্যের সঙ্গে।
নমস্কার, আমি RS গ্রুপ থেকে বলছি। আমাদের এখানে রেডিমেডের কাউন্টার থেকে আমি যে কথাটা বলতে যাচ্ছি, এখানে বাচ্চাদের শুরুর থেকে বড়দের সম্পূর্ণভাবে রেডিমেডের আইটেম পাবেন। Jeans item, T shirt, shirt, মেয়েদের লেহেঙ্গা, চুড়িদার, কুর্তি, সারা, বিভিন্ন ধরনের আরও আরও অনেক আইটেম আছে। এবং আমাদের সঙ্গে শাড়িরও হ্যাভক কালেকশান আছে। আমাদের ভারতবর্ষে যত রকম শাড়ির প্রোডাকশান আছে আমাদের কাছে পুরো দমে শাড়িটা পাবেন, এ টু জেড।
তা পুজোর আগে এই RS গ্রুপ তার কাস্টমারদেরকে কি কি ছাড় দিতে চলেছে একটু শুনে নিই চলুন।
হ্যাঁ দেখুন, আমাদের এখানে পুজোর মার্কেটের উপর ভীষণভাবে আকর্ষণীয় জিনিস আছে। সেটা আমাদের শুরু পাঁচ হাজার থেকে। এর মধ্যে বিভিন্ন ধরনের রেঞ্জ আছে, বিভিন্ন গিফট আছে এবং আপনি যতদূর মার্কেটিং করবেন তার উপরে যতটা পারবেন তার উপরে খুব সুন্দর সুন্দর গিফট আছে। আসুন, দেখুন, পছন্দ করুন।
তা এই আকর্ষণীয় উপহারগুলো পেতে গেলে কোথায় আসতে হবে একটু জেনে নিই।
হ্যাঁ, আমাদের RS গ্রুপের ঠিকানা বালুরঘাট বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে গীতাঞ্জলি মার্কেট, ঘাটকালী রোড। আপনারা আসুন।
একদম, তাহলে তো বোঝাই গেল এবছরের পুজোর একটাই ঠিকানা কিন্তু RS গ্রুপ। ক্যামেরায় অদ্বৈত কুমার দাসের সঙ্গে আমি অভিষিক্তা সাহা, উত্তরবঙ্গ সংবাদ।